প্রিয় দর্শক, সকলকে জাগরণ নিউজ বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে জাগরণ নিউজের স্টুডিওতে উপস্থিত হয়েছেন জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান জিহাদী। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
আজকে আমাদের স্টুডিওতে তিনি এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছেন যে আমরা যারা মুসলিম রয়েছি, আমরা প্রত্যেক সপ্তাহে রোজ শুক্রবার জুমাবার, এই জুমার ফজিলত নিয়ে এখন আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে হযরত মাওলানা মাহমুদুল হাসান জিহাদীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'i। সাদাকাল্লাহুল আযীম। জাগরণ নিউজের পক্ষ থেকে আজকে এখানে সংক্ষিপ্ত আকারে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার এবং বিশেষ করে সদর দক্ষিণের সাংবাদিক, দীর্ঘদিন ধরে দেশ জাতির কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করে আসছে শাহ ফয়সাল কারীম সাহেব, ওনাকে আমাদের কুমিল্লা মহানগরী জমিয়তের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো যে বিষয়টা আজকে এখানে আলোচনা করব, আসলে আলোচনা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই আলোচনাটা করতে গেলে অনেক সময়ের ব্যাপার স্যাপার। এরপরও শুধু সংক্ষিপ্ত দু তিনটি কথা। এক নম্বর কথা হইল যে শুক্রবারে যে বিষয়টা আমাদের সাংবাদিক সাহেব বলেছেন, এটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক। সেটা হলো অনেক সময় আমরা এই জুমার দিনের ফজিলত সম্পর্কে সকলে কম বেশ জানি যে আগে আগে গোসল করা, মসজিদে যাওয়া, আতর লাগানো, সুরমা লাগানো, সূরা কাহাফ তেলাওয়াত করা, মসজিদের সামনে কাতারে বসা। দেখা গেছে মুয়াজ্জিন সাহেবরা 12:15 বাজে আজান দেয় বা 12টা বেশি আজান দেয়। ইমাম সাহেব, খতিব সাহেব 40-এ, 12টা 40-এ, 45-এ বয়ানে বসেন, মসজিদ খালি থাকে। মুসল্লিরা দোকানে পাড়ে আড্ডা মারে। অনেক মুসল্লিরা একটার পরে মসজিদে যায়, আবার অনেক মুসল্লিরা যখন ইমাম সাহেব খুতবা দেয়, ওই বয়ান শেষ হয়ে যায়, এই তাড়াহুড়ো করে মসজিদে যায়। এটা আমার কাছে ব্যক্তিগত অত্যন্ত দুঃখজনক। যেখানে আমরা তো বিশেষ করে অনেকেই সারা সপ্তাহ নামাজ কালামে পড়ি না, তাও একটা সপ্তাহ আমরা নামাজ পড়ি, সেখানেও আমরা অবহেলা, উদাসীন, গাফলতি জিন্দিগিতে আমরা নামাজ কালাম পড়ি। অথচ এত মুসলিম হিসাবে এটা আমাদের কাম্য নয়, এটা আমাদের ঠিক নয়। সেজন্য আমি আমাদের মুসলিম জাতিকে এই যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আমি মুসলিম জাতিকে আহ্বান করব। আল্লাহ পাক বলেছেন, যখন জুম্মার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, মানে ক্রয় বিক্রয় বন্ধ করে দাও।
আজান দেওয়ার সাথে সাথে দুনিয়াবি সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে আল্লাহ পাকের স্মরণে দৌড়ে মসজিদে চলে যাও। কিন্তু দেখা গেছে অনেক দোকানদারও দেখা গেছে 1টা বাজে দোকান বন্ধ করে। এই কোরআন হাদিসের আলোকে অনেক বড় বড় এই বুজুর্গদের ঘটনা আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হইল একজন বড় বিখ্যাত বুজুর্গ ছিলেন, যদিও লোকটা কামারিয়া এই ঘটনা নামে খুব সাব্যস্ত প্রসিদ্ধ। উনি যখন কাজ করতেন দোকানে, যখন আজান হয়ে যেত, ওনার হাতে যখন কুড়েল থাকতেন, উনি যে কাজ করতেন হাতুড়ি থাকতেন, তা হাতুড়ি হাতের উপরে নিলে আজানের সাথে সাথে এটা পিছে ফেলিয়ে দিতেন, পিছে ফেলাইয়া দূরে মসজিদে চলে যেতেন। আশপাশের লোকেরা জিজ্ঞেস করতো যে ভাই এখনও তো সময় আছে, আজানের আধা ঘন্টা পরে 20 মিনিট পরে জামাত। তো উনি বলতেন যে না, আল্লাহ পাক ডাক দিছে, সাথে সাথে চলে যেতে হবে, এখানে আল্লাহ পাকের হুকুমের উপরে আমার কাজ বড় নয়। এই জন্য আমি মুসলিম জাতিকে আহ্বান করব, আপনারা জুমার দিনকে গুরুত্ব দিবেন। জুমার দিনে কোনো ধরনের ফেরাশানি রাখবেন না। ফজর নামাজ জামাতের সাথে পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা কাহাফ তেলাওয়াত করবেন। আসরের নামাজে পড়ে একটা দুরূদ শরীফ আছে, 80 বার পড়লে 80 বছরের গুনাহ মাফ, 80 বছরের নফল ইবাদত সব আমলনামা লেখা হয়। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমরা সকলে এই আমলগুলি করব। আল্লাহ পাক আমাদের সকলকে জুমার দিনের গুরুত্ব বোঝার তৌফিক দান করেন এবং বেশি বেশি নেক আমল করে ইমানকে আমলকে মজবুত করে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত জুমার তাৎপর্য এবং কি করণীয় নিয়ে আলোচনা করেছেন হযরত মাওলানা মাহমুদুল হাসান জিহাদী। ওনাকে অত্যন্ত ধন্যবাদ আমাদের স্টুডিওতে সমাজ। যারা আমাদের এই প্রোগ্রামটি দেশ এবং কি দেশের বাইরে দেখবেন, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে প্রোগ্রামের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।